আল্লাহ আসলে এই এসব ডিসগাস্টিং জিনিস কেমনে আসলে তৈরি করছে, আবার উনি এত মহান। অনেক কোশ্চেন আপনার মনে হতে পারে যে উইয়ার্ড কোশ্চেন করতেছি, বাট আপনি যদি জেনজি কালচারে যান, মানে একটু আপার এলিট সোসাইটিতে, মানে ওদের কোশ্চেনগুলো এরকমই থাকে, এন্ড ওরা দেখবেন যে কখনো এখানে আসবেও না জিজ্ঞেস করতে, but at the same time আপনার ইসলামোফোবিক বিভিন্ন স্টেটমেন্ট বা বিভিন্ন কিছু দিয়ে যাবে।
তাহসান খান কয়দিন আগে যে মানে গান ছেড়ে দিল।
হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে শুধু ওদের মধ্যে খুবই একটা, আপনি দেখেন বাংলাদেশের এই প্রত্যেকটা অ্যাক্ট্রেস, আমি অনেকগুলা অনেকজনের পোস্ট দেখছি। তারা তাহসান খানকে নিয়ে ইচ্ছে যে আপনার মক করছে। করছে না? ততক্ষণ পর্যন্ত তারা ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করে, যতক্ষণ আপনার ব্যক্তি স্বাধীনতা তাদের মতাদর্শের সাথে যায়।
শান্ত শান্ত ভাই, আপনি তাদের গণতান্ত্রিক যে অধিকার, আপনি সেটা হরণ করতে চাইছেন। আপনি আপনি তাদের যে ঈশ্বরত্ব, তাদের যে একটা রাইট, যে আপনি তারা যে এগুলো নতুন, নতুন ঈশ্বর তৈরি করতে পারে, এই যে একটা এম্পাওয়ারমেন্ট, যখন একটা ইচ্ছা হলো আমি একটা ঈশ্বর তৈরি করে নিলাম।
আল্লাহ। জি।
হ্যাঁ, এই যে রাইট, এই যে পাওয়ার, এই পাওয়ারটা আপনি কেড়ে নিতে চাইছেন। হ্যাঁ?
<chuckles> ওরা ওরা কিন্তু আবার মানে ডেমোক্রেসি ফলো করে না ভাই।
<laughs>
ধরেন সারোয়ার ভাই, আপনাকে একটু জিজ্ঞেস করি, আমি যতটুকু জানি যে আল্লাহ হচ্ছে আমাদের সব কর্মের যে সৃষ্টিকর্তা, ওয়েদার গুড ওয়েদার ব্যাড। এখন ধরেন ওয়ার্ল্ডে অনেক ডিসগাস্টিং জিনিস আছে, যেমন হোমোসেক্সুয়ালিটি, কপ্রোফিলিয়া, তারপরে হচ্ছে you know cringy stuff etcetera, যেগুলো হচ্ছে মানুষ করে। তো এখন আমার মানে জিনিসটা আসলে একটু আনকমফোর্টেবল লাগে ভাবতে যে মানে আল্লাহ হচ্ছে এত মহান, এত পবিত্র, তো উনি এভাবে কিভাবে এগুলা ডিসগাস্টিং কাজ হচ্ছে তৈরি করছে। মানে জিনিসটা কেমন, আমি জাস্ট উদাহরণ দিই যে একজন মানুষ ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একদম পুরা হচ্ছে পরহেজগার মানুষ, বাট আপনি দেখলেন যে ওই লোকটা at the same time strip strip club চালায়, আবার হচ্ছে আপনার ওয়েব ক্যাম বিজনেস করে, বাট সে নিজে কিন্তু করে না, বাট সে জিনিসগুলো ওন করে। তো এটা কিন্তু আপনার কাছে খুবই আনকমফোর্টেবল লাগবে যে একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার এসব কাজ কারবার করে। সো এই জিনিসটা আমার কাছে একটু আনকমফোর্টেবল লাগে যে আল্লাহ আসলে এই এসব ডিসগাস্টিং জিনিস কেমনে আসলে তৈরি করছে, আবার উনি এত মহান।
হ্যাঁ। আচ্ছা, ব্যাপারটা হলো দেখুন যে কোন কিছু ডিসগাস্টিং আর ডিসগাস্টিং না।
আচ্ছা, স্যার ভাই, স্যার ভাই একটা মিনিট, আমি একটা মিনিট, আমি এটা উত্তর দিব না।
<unintelligible> জি, জি।
আমি এর আগে ভাই মনে হয় লূত আলাইহিস সালামের ব্যাপারে প্রশ্ন করেছিলেন নাকি? স্যার ভাই?
জি, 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 জি,
হ্যাঁ।
হ্যাঁ, আপনি আচ্ছা, এখানে বুরহানুল কোরআন নামে স্পষ্ট লেখা আছে, হযরত লূত আলাইহিস সালাম এক স্ত্রী গোপনে কাফের ছিল, সে পশ্চাতে অর্থাৎ সেখানে লূত সম্প্রদায়ের সাথে আযাবে ধ্বংস হয়েছিল, সেখান থেকে গেল এবং তাদেরকে ধ্বংস, সেও ধ্বংস হয়ে ধ্বংস হলো।
জি।
এখানে স্পষ্টভাবে লেখা আছে। আপনি বুরহানুল কোরআন লূত আলাইহিস সালামের একাশি বারাশি তিরাশির মধ্যে পুরো স্পষ্ট লেখা আছে তাফসীর বুরহানুল কোরআন, এখানে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জি সরোয়ার ভাই, আপনি কন্টিনিউ।
হ্যাঁ, জি, জি, জি।
Thank you ভাইয়া।
তাহলে দেখুন যে আল্লাহ আ পসিবিলিটি তৈরি করেছেন। ভালো মানে ধরুন যে কোন কাজটা কেমন ধরনের হবে, কি ধরনের হতে পারে, কত পসিবিলিটি। এই পসিবিলিটি গুলো আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ ওই কাজটা সৃষ্টি করছেন কিভাবে, যে পসিবিলিটিটা দিয়েছেন দিয়ে মানুষকে স্বাধীনতা দিয়েছে যে ওই পসিবিলিটিটাকে সে চয়েস করবে কি করবে না। চয়েস করলে তখন আল্লাহ চয়েসটা করার সক্ষমতা দিচ্ছেন এবং সেটাকে যখন মানুষ চয়েস করছে তখন পরীক্ষার ক্ষেত্র হিসেবে তাকে বাস্তবায়ন করতে দিচ্ছেন। পরীক্ষা হলে যদি ভুল উত্তর লেখার পসিবিলিটি একটা রাখা থাকে, হ্যাঁ, যে অপশনগুলো আছে তার মধ্যে একটা ভুল উত্তর দেওয়া হলো, ভুল উত্তরটা দেওয়াটা কিন্তু খারাপ জিনিস না, পসিবিলিটি হিসাবে, সম্ভাবনা হিসাবে সেটাকে রাখা কিন্তু খারাপ জিনিস না, বুঝলেন?
ওকে।
এখন যদি আমরা বলি যে মাস্টারগুলো কত খারাপ, মানে টিচারগুলো বা এক্সামিনার কত খারাপ যে ভুল উত্তরটা রেখেছে এক্সামিনের মধ্যে একটা সম্ভাবনা তৈরি করছে, সেটা কিন্তু হয় না। ওই ডিসগাস্টিং জিনিসটা পরীক্ষা পরীক্ষার উপর চাপে না। তো এখানে একটা জিনিস হলো যে, এবং আরেকটা জিনিস হলো যে ডিসগাস্টিং ব্যাপারটা কিসের জন্য? আমাদের জন্য ডিসগাস্টিং, আল্লাহ তো এসব জিনিসের ঊর্ধ্বে, তাই না? তো কোন জিনিসটা ডিসগাস্টিং কোন জিনিসটা ডিসগাস্টিং না, এটা আল্লাহ নির্ধারণ করেছেন। আল্লাহ এই পসিবিলিটি সৃষ্টি করেছেন, করে এটাকে নাম দিচ্ছেন যে এটা ডিসগাস্টিং, এটা আমি পছন্দ করি না। আল্লাহ পছন্দ করেন না বলেই এটা ডিসগাস্টিং। তো এখন আল্লাহর অপছন্দনীয় জিনিস আল্লাহ অস্তিত্বে অ্যালাউ করছেন, এই এটা ইটসেলফ একটা খারাপ জিনিস না, কারণ এটা পরীক্ষার উদ্দেশ্য হচ্ছে।
হ্যাঁ।
আর আল্লাহ এটাকে খারাপ জিনিসটাকে তার খারাপ জায়গায় পৌঁছে দেবেন, তাকে এই কারণে তৈরি করেছেন যে সে এইটাকে তিনি কন্ডেম করবেন। তাহলে আমি যদি কন্ডেম করার জন্য কোনো কিছুকে ইয়ে করি তাহলে সেটা তো খারাপ না, তাই না? যেমন ধরুন আমি একটা কথা বলি যে মানুষের যদি কুশপুত্তলিকা পোড়ায় দেখবেন বিভিন্ন নেতার, দেখেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো তৈরি করে কিসের জন্য? ওটা পোড়ানোর জন্যই, তাই না? যে ওটাকে কন্ডেম করার জন্য। তো বেসিক্যালি এইটা হলো ব্যাপার যে আল্লাহ এটা সৃষ্টি করেন, কর্মটাকে অ্যালাউ করেন, সৃষ্টি করেন, এই পসিবিলিটিকে সৃষ্টি করেছেন এই কারণে সৃষ্টি করেছেন যে তাকে তার যোগ্য জায়গায় তিনি অপছন্দ করেন এবং তার তাকে যোগ্য জায়গায় তাকে পৌঁছে দেবেন কাজটার ফলটাকে। তো এক্ষেত্রে আমি রিয়ালাইজ করছি ওটাকে তার অকাদে বা তার পরিণতিতে পৌঁছে দেওয়ার জন্য, এটা খারাপ কিছু না। হুম,
And thank you. এবং যেহেতু শান্ত ভাইকে কোশ্চেন অ্যাস্ক করতে বললো, জাস্ট লাস্ট ছোট একটা কোশ্চেন শান্ত ভাইয়ের কাছে এন্ড অলসো আনাস ভাইয়ের কাছে।
আচ্ছা ঠিক আছে, হুম।
Um, এটা হচ্ছে জাস্ট বেসিক্যালি আমার জাস্ট কিউরিওসিটি হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামে I think মানে দাওয়াত দেওয়া খুবই নেসেসারি।
জি।
সো এদিকে আসলে তাদের সাথে কন্ট্যাক্ট বা বা কিভাবে হচ্ছে আসলে দাওয়াত দেওয়া যায়, বা স্পেশালি দেখা যায় যে আমারও অনেক হচ্ছে ধরেন চাকমা বা এরকম ফ্রেন্ড আছে ভার্সিটিতে, এরাও দেখা যায় মাঝে মধ্যে ক্রিশ্চিয়ানিটি প্রিচ করে। সো আমার মনে হয় যে কাউন্টার ক্রিশ্চিয়ানিটি বা এগুলা প্রিচ করার ক্ষেত্রে তাহলে আসলে কার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা উচিত বা কিভাবে আসলে আমাদের অ্যাপ্রোচটা করা উচিত ওই রিজন গুলাতে?
বাংলাদেশের বিশিষ্ট দায়ী, এর আগে মাহমুদুল হাসান গুনবী দামাত বারাকাতুহুল আলিয়া একজন আলেম ছিলেন, উনি বাদাম বিক্রেতার রূপ ধরে বিভিন্ন জায়গায় যেয়ে গিয়ে উনি খ্রিস্টান এবং বিভিন্ন উপজাতিকে উনি দাওয়াত দিয়েছেন। বর্তমানে মাওলানা জুবায়ের, উনি আহ, আপনার মোহাম্মদপুরের এদিকে উনি থাকেন এবং দাওয়া ওনাদের একটা সংস্থা আছে, বিভিন্ন বিধর্মীদেরকে খ্রিস্টান, তারপরে আপনার আহ, হিন্দু অথবা যাদেরকে ধর্মান্তর করা হয়েছে অথবা মুরতাদ করা হয়েছে, মুরতাদ হয়ে গিয়েছে, তাদেরকে কিন্তু তাদের উপরে তাদের কাজ এখনো চলমান এবং ওই জায়গায় ওনারা করে। যেমন আপনি দেখতে পারবেন যে একদম প্রত্যন্ত অঞ্চল সিলেট, টেকনাফ, তেতুলিয়া এবং চট্টগ্রাম পার্বতে। আমি আপনার তো সাধারণত আমি তো ঢাকায় থাকি, সাধারণত বাংলাদেশের ঢাকার মধ্যে কয়েকটা জায়গা আছে যেখানে তো আমরা তো অনেকেই বর্তমানে নাস্তিক যারা অনলাইনে আছে তাদেরকে চিনি, কিন্তু এমনও লোক আছে বর্তমানে খ্রিস্টান, খ্রিস্টান নাস্তিক বর্তমানে আপনার ঢাকার মধ্যে আরিচা রোডের ওদিকে একটা আছে, আর একটা আছে আপনার মনে করেন এই তিনশো ফিটের ওদিকে, দুইটা স্পট আছে ঢাকার মধ্যে। তারা খ্রিস্টানদেরকে বিভিন্ন ধরনের মানুষদেরকে খ্রিস্টান বানিয়ে তারপর নাস্তিক বানাচ্ছে। এটা কিন্তু আমি নিজের চোখে আমি কয়েকবার গিয়েছিলাম খ্রিস্টানদের, আমি ওই ধর্ম চার্চের সামনে গিয়েছিলাম, ওইখানে একজন আলেম এবং মুফতি দুইজনই এখন ওই পাদ্রির সাথে থাকে। তো তাদের সাথে দেখা করতে চেয়েছিলাম, বাকি তাদের সাথে দেখা করতে দেয় নাই। তারপরে ওই যে ওইখানে একটা স্কুল বানিয়েছে। দেখেন, আমাদের যখন বলা হয় মুসলমানরা অথবা মাদ্রাসা থেকে ডোনেশনের জন্য বলা হয়, এক প্রকার ভিখারি হিসাবে তাদেরকে ট্রিট করা হয়। অথচ দেখেন, আমি দেখেছি খ্রিস্টানদের বড় বড় কিছু সংস্থা ঢাকার মধ্যে, এবং জাপানি একজন মহিলা আসে ওইখানে এসে, সে আসলে নাস্তিক, সে এসে তার কিছু মানুষের সংস্থা চালানোর জন্য কিছু ধার্য করা হয়েছে প্রথমে। এখন তো তারা ডোনেশনের জন্য বড় ধরনের একটা বিল্ডিং তৈরি করে এবং মানুষের জন্য বিভিন্ন ধরনের খাত তৈরি করা হচ্ছে। তো এখন দেখা যাচ্ছে যারাই এই দাওয়াতের কাজে মুসলমানরা যুক্ত হতে চাচ্ছেন, তারা অনেক সময় অর্থনীতি, তারপরে কোথাও যাবেন, দেখা যাচ্ছে নিজ খরচে যেতে হচ্ছে। আমি যে গিয়েছিলাম, আমাকে নিজ খরচে গিয়েছে, আমাকে ওনারা চেষ্টা করেছিলেন কিছু হাতিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওনাদের পরিস্থিতি দেখে আমার মনে হচ্ছে যে না, আরো পারলেও কিছু টাকা দিয়ে আসে, এই অবস্থা। কিন্তু আসলে এই বিষয়টা কি কিভাবে বুঝাবো? আমার কাছে ছবিও আছে ওইখানে যে আমি গিয়েছিলাম, গিয়ে ইয়া করেছিলাম, আমি ওইখানে কাজ করেছিলাম, কোন বিল্ডিং থেকে তারা কার্যক্রম চালাচ্ছে, এটা নিয়ে আমি পুরো ফোকাস নিয়ে আসছি। তো আমি এটা সকলকে জানাবো যে আসলে আপনি চাইলে মাওলানা মুফতি জুবায়ের সাহেব সাথে দাওয়াতে বিধর্মীদের কেন্দ্র করে ওনারা কাজ করছেন এবং কিছু সংস্থা আছে, এটা কিন্তু অনেকে অনেকে জানেও না। আপনি এখনো ইউটিউবে সার্চ দিলে পাবেন মাওলানা জুবায়ের সাহেব, বর্তমানে উনি বিধর্মীদের উপরে কাজ করতেছেন এবং অনেক সংস্থা আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনও কিছুটা করে, পুরোপুরি ভাবে করে কিনা আমি এটা আমি জানি না। বাকি ওলাম আলেমে দ্বীনের মধ্যে কয়েকজনের কন্ট্যাক্ট নাম্বার আমার আছে, ব্যক্তিগতভাবে কিছু গ্রুপিং অল্প অল্প সংখ্যকের মাধ্যমে তারা কাজ করছে। তো আপনি যদি চান এদের সাথে আমি যোগাযোগ করে দিতে পারি, এবং তারা যেভাবে কাজ করছে অনেক বেনিফিটও হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং অনেকেই ইয়া হচ্ছে। এবং তারা সবচেয়ে বড় যেখানে আমরা তারা ধর্মান্তরিত হয় সেটা এক নম্বর হচ্ছে টাকা পয়সা, মানে গরিব, তারা এই ফায়দাটা নিয়ে কিন্তু তাদেরকে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের প্রেশার করা হয়। পরবর্তীতে তারা চাইলেও তারা ওই খ্রিস্টান ধর্ম বা নাস্তিকতা থেকে ফিরে আসতে পারে না। কারণ কি, তখন তারা ওই যে টাকা যে সহযোগিতা করেছিল তখন ওই টাকা ব্যাক চায় বা বিভিন্ন আবার ব্ল্যাকমেইল করে, তারপরে আবার জনবলের মাধ্যমে তাদেরকে বিভিন্ন ধরনের আগ্রাসন চালায়। তো এই জন্য আমাদের মুসলমানদের উচিত যে একজন এত সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সংখ্যা এত বড় একজন মুসলমান জাতি, তারপরেও আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না। এটা আমি মনে করি এটা আমার ব্যর্থতা। আমি আমার পক্ষ থেকে বিভিন্ন ছোটখাটো সংগঠন চালু করেছি, আলহামদুলিল্লাহ চলছে এবং এটার জন্য বড় প্ল্যানিং চলছে। জাযাকুমুল্লাহ।
জি, thank you. শান্ত ভাই যদি কিছু বলতেন।
ভাই <clears throat> আ ভাই তো অনেকগুলা ইয়ের কথা বলছে। আমি আসলে এখানে যে জিনিসটা বলবো আপনাকে, এটা একটা পরামর্শ হিসেবে নিবেন। সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের অঞ্চলের এই যে অঞ্চলগুলো আছে আরকি। এখানে কিন্তু হয়তো আপনি জান জানবেন। এখানে কিন্তু অনেক আ আপনার ইন্টেলিজেন্স টিম যারা আছে ওদের কিন্তু ভালো একটা আছে যে আপনার এই এদিকে আ অ্যাক্টিভ আছে আরকি ওরা ভালোভাবে। এবং এখানে কিন্তু বিভিন্ন গ্রুপ হচ্ছে যে বিভিন্ন এজেন্সি এখানে কিন্তু সক্রিয়। এক্ষেত্রে হয় কি মানে যারা হচ্ছে যে আ কাজ করতে যায় উনাদের উনারা কিন্তু অনেক বাধার সম্মুখীন হয় বিভিন্নভাবে। তো এই কারণে হচ্ছে যে ধরেন এই জায়গাগুলোতে কাজ করতে হলে বা যে বা যারা যায় ওনাদেরকে আসলে একটা ভালো একটা ব্যাকআপ নিয়ে যাওয়া দরকার। এখন অনেকে আছে আসলে যায় আ ওখানে কাজ করতে। কিন্তু তার আগে দেখা যাচ্ছে কোনো আ ব্যাকগ্রাউন্ডে তেমন একটা আপনার হচ্ছে যে পাওয়ার নাই বা তেমন কোনো ব্যাকআপ নাই। পরবর্তীতে সে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যায়। সাধারণ নাটকে পা দিয়ে ফেলে, ফাঁদে পা দিয়ে ফেলে অথবা আ যেকোনোভাবে অনেক সমস্যায় পড়ে যায়। এরকম তো অনেকজন আলেম আপনারা হয়তো শুনেছেন। অ্যা তাদেরকে ধরে বিভিন্ন নাটক সাজিয়ে আপনার হচ্ছে যে আ অনেক অনেক কিছুতে করছে। এগুলো তো সবাই জা জানেন। এক্ষেত্রে এই জায়গাগুলোতে যারা কাজ করতে চায়, এই বিষয়গুলো নিয়ে আসলে আ
হত্যাও করেছে শান্ত ভাই, হত্যাও করেছে, কয়েকজনকে হত্যাও করা হয়েছে এরকম জিনিস।
বুঝি নাই। হ্যাঁ, হ্যাঁ, ওই যে আপনার ওই যে ওই যে একজন লোক ওই যে বয়স্ক করে কি ফারুক ত্রিপুরা না কি আরেকটা নাম ছিল।
হুম।
উনাকে তো মেরে ফেলাইছে। উনি চাকমা ছিলেন। আ উনি ধর্মান্তরিত হইছেন পরবর্তীতে। আ এই ধর্মান্তরিত হওয়ার ফলে সম্ভবত উনি এখানে দাওয়াতি কাজ করছিলেন আরকি। পরে উনাকে মেরে ফেলা হইছে। শুধু উনাকে না, বাংলাদেশে তো আসলে অনেক আলেমদেরকে মানে একটা গুঞ্জন আছে। এটা আসলে কতটা সত্য আমি জানি না। যেমন আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমাহুল্লাহ উনাকেও কিন্তু আ মি মিশনারিদের হচ্ছে যে একটা চক্র কর্তৃক হা হামলা করেই নিহত করা হইছে। এরকম একটা কিন্তু হচ্ছে যে কথা প্রচলিত আছে। আর সত্যতা আমি জানি না। ওটার সত্যতা না থাকলেও কিন্তু আমাদের কাছে এরকম অনেক ঘটনা আছে। সেক্ষেত্রে এই জায়গাগুলোতে আসলে কাজ করাটা খুবই টাফ একটা বিষয়। কারণ এখানে এই এখানে কিন্তু আপনার অনেক ধরনের হচ্ছে যে মানে বাহিরের দেশের অনেকগুলা এজেন্সির গ্রুপ কিন্তু এখানে সক্রিয়, খুব ভালোভাবে সক্রিয়। এবং হচ্ছে যে আপনার এই এখন এই যে আ আগস্টের পরে তাদের এক্টিভিটিস গুলাতে আরো অনেক ধরনের পরিবর্তন আসছে এবং আ আপনি তো মাঝখানে হয়তো শুনছিলেনই। তারা কিন্তু আ ওই যে বিভিন্ন সময় দেখবেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এরা কিন্তু হচ্ছে যে স্বাধীনতার ডাক দেয় আরকি। মানে নিজেরা আলাদা একটা স্বাধীন রা এই রাষ্ট্র গঠন করবে, ইয়ে করবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে কিন্তু শুধু তারা এ এই যে এই এই যে ঘোষণাগুলা দেয়, মাঝখানে যে সেনাবাহিনী তাদেরকে সাথে, সাথে এই কয়েকদিনের একটা টানা লড়াই ছিল। আপনার সেই জায়গাগুলোতে আপনার পর্যটন এরিয়া গুলাতে আপনার হচ্ছে যাওয়া বন্ধ করে দিয়েছিল কিছুদিনের জন্য। এগুলা তো আসলে শুধু ওই, ওই জায়গায় থাকা যে চাকমারা আছে ওরা করতেছে না ভাই। ওদের কাছে অস্ত্র-শস্ত্রগুলো তো বাংলাদেশ থেকেও আসে না। এগুলো আশেপাশের দেশ থেকে আসে। এখানে কিন্তু অনেক বড়, বড় টিমরা কাজ করে। সেই ক্ষেত্রে আসলে এই জায়গাতে কাজ করাটা অনেক মানে এই ইয়া টাফ একটা বিষয়। হুম।
না, এখানে একটা কাজ করতে পারেন আপনি। এটা সবচেয়ে যে ফল প্রয়োগ যে কাজটা হয়, আমার একটা মনে পড়লো, ইয়া ধন্যবাদ সাজ্জাদ ভাই আপনি বিষয়টা মনে করে দেওয়ার জন্য। এখানে যারা আর্মির ওইখানে যারা আর্মির বা ব্যাটালিয়নের যে সংস্থা আছে, আপনি যদি মানে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে যে ইয়ে আছে, আপনার ফাউন্ডেশন গুলো আছে অথবা চ্যারিটি আছে, এই নামে যদি আপনার যদি সরকারি কাগজপত্র থাকে, এদের সংস্থা সহ তাদের যদি সহযোগিতা দেন, তারা কিন্তু আপনাদের ক্যাম্প করে দিবে এবং আপনাকে সহযোগিতা করবে। কিন্তু আপনার ওই পুরোপুরি কাগজপত্র থাকতে হবে। না হলে আপনার যদি কাগজপত্র না থাকে সরকারি, যেমন আপনি হয়তো বা আপনার কোনো সংস্থা থাকলো অথবা ফাউন্ডেশন থাকলো, এই ফাউন্ডেশনের কাগজপত্র সহ যদি তাদেরকে আপনি হেল্প চান, তাদের ক্যাম্পের আশেপাশে আপনাকে জায়গা করে দিবে। এবং এইটার জন্য আমাদের জন্য যেহেতু অর্থেরও ব্যবস্থা আছে, এটা আপনার পুরোপুরি সংস্থা চালানোর জন্য সরকারের পক্ষ থেকে অনুমতি আছে। আপনি এই কোন সংস্থার মাধ্যমে যদি যান, আপনার জন্য এই দাওয়াতি কাজ করাটা অনেকটা সুবিধা হবে আশা করি।
জি, বুঝতে পারছি ভাইয়া। Thank you so much. এবং আ আরেকটা জিনিস যে ভাই আমি হয়তো আপনাদের মনে হতে পারে যে আগেও বলছি যে উইয়ার্ড কোয়েশ্চেন অনেক কিছু মনে হইতে পারে বা রিপিটেটিভ কোয়েশ্চেন। আসলে কোয়েশ্চেন গুলা করাই জন্য কোয়েশ্চেন গুলো আমাকে জিজ্ঞেস করা হয়। যেমন খ্রিস্টানরা হচ্ছে আমাকে যে আপনার কোরআনের জিনিসটা যে আপনাকে আজকে আবার জিজ্ঞেস করলাম, এটা আবার জিজ্ঞেস করছে। এখন আমি যদি মুসলিম হয়ে অ্যান্সার না দিতে পারি, জিনিসটা তো আমার জন্য একটা লজ্জাজনক ব্যাপার। আর এটা হচ্ছে ধরেন আপনার ফরেন খ্রিস্টান আছে, আমার ডিপার্টমেন্টে খ্রিস্টান ফ্রেন্ড আছে। আবার এট the same time আমি হচ্ছে যে ঢাকা ভার্সিটিতে পড়তেছি, সো এখানে সরাসরি আপনার বিদেশিরা আইসা হাতে বাইবেল ধরে দিয়ে যায়, খ্রিস্টান লিফলেট ধরে দিয়ে যায়। তো এটা তো আমার জন্য খুবই ডিসগ্রেসজনক।
হ্যাঁ, হ্যাঁ, কিছুদিন আগে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে যে ওই যে আ আপনার লিফলেট গুলো হচ্ছে যে কি করতেছিল?
হ্যাঁ।
ইয়ে করে দিছে।
সো এগুলা দেখলে তো আপনার ব্লাড বয়েল হয় স্বাভাবিক। আমি এক- একটার সাথে একবার ডিবেটেও গেছিলাম, মানে ওরা তো ধরেন খুবই ট্রেন্ড। সো একবার আমি দেখেছি যে ডিবেটে মানে অনেকটা অনেক কিছু পারি নাই বলতে। তো এরপর থেকে আমার কাছে মনে হচ্ছে যে জিনিসগুলো জানা উচিত। বা এট the same time অনেক কোশ্চেন আপনার মনে হতে পারে যে উইয়ার্ড কোশ্চেন করতেছি, বাট আপনি যদি জেনজি কালচারে যান, মানে একটু আপার এলিট সোসাইটিতে, মানে ওদের কোশ্চেনগুলো এরকমই থাকে, এন্ড ওরা দেখবেন যে কখনো এখানে আসবেও না জিজ্ঞেস করতে, but at the same time আপনার ইসলামোফোবিক বিভিন্ন স্টেটমেন্ট বা বিভিন্ন কিছু দিয়ে যাবে। এবং আমার অনেক ক্লোজ ফ্রেন্ডকে দেখছি যে আপনার ধরেন ইসলাম থেকে সরে গেছে ভার্সিটিতে আসার পরে, নাস্তিক হয়ে গেছে সোশ্যোলজিতে পড়ার জন্য। তো এই জিনিসগুলোর জন্য আসলে করা
এখানে এখানে ভাই আসলে মানে আমাদের যেই এই এডুকেশন সিস্টেম যেটা আছে এটা তো পুরোটা হচ্ছে যে আপনার সেকুলারিস্টিক এই ইয়া ইয়ে ইয়েতে সাজানো। এ কারণে আসলে এই জায়গাগুলোতে আপনার যারা যায় ওরা স্বাভাবিকভাবে পরিবর্তন হয়ে যায়। একথা হচ্ছে যে আমাদের কোন হচ্ছে যে অ্যা আমাদের কোন সিস্টেম নাই। মানে মুসলিমদের কোন আলাদা শিক্ষা ব্যবস্থা আমরা আ এটা আসলে আমাদেরকে তো এটা প্রণয়ন করতে হলে তো ওই যে পলিসি মেকিং এ আমাদেরকে যাইতে হবে। এখন আমরা তো এখনো পলিসি মেকিং এ যাইতে পারি নাই। বা দেখা যাচ্ছে আমরা যেই অল্প কিছু স্বল্প কিছু মানুষ চেষ্টা করতেছি কিন্তু সেখানেও আসলে অ- বিভিন্ন বাধা আসতেছে। অমুসলিমদের থেকে বাধা আসতেছে। মুসলিমদের থেকে পর্যন্ত বাধা আসতেছে। তো এই কারণে আসলে আপনার এই এডুকেশন সিস্টেমটা কোনভাবেই আসলে সংস্কার হচ্ছে না। আপনি মনে করেন এখানে এই আ এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন অবস্থা তৈরি হয়ে গেছে যে এখানে তারা আপনি তো দেখছেন এগুলো হয়তো মোবাইলে, ভিডিওতে যে এই রমজান মাসে তারা হচ্ছে যে হোলি উৎসব করতো এবং পরবর্তীতে হ্যাঁ, তো ওই হোলি উৎসবগুলাতে তারা কি করত?
হ্যাঁ। আমি সরাসরি দেখছি। <unintelligible>
হ্যাঁ, এই বড়দিন পালন করত, হোলি উৎসব করত এবং তারা তারা হচ্ছে রোজা না রেখে এগুলো করত এবং তারা বলত কি আল্লাহ এত ছোটখাটো বিষয় নিয়ে ধরবে না। হ্যাঁ, তারা কিন্তু এটা অন অন ক্যামেরাতে এই ধরনের কথাগুলা কিন্তু বলত।
ওটা আমার ডিপার্টমেন্টের ছোট ভাই।
হুম। হ্যাঁ, তো আপনি চিন্তা করে দেখেন মানে ওদের সাইকোলজিটা কিভাবে আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে।
<unintelligible>
ওরা ওরা এটা কিন্তু একদিনে আসে নাই ভাই। ও ডে বাই ডে ও এরকম একটা কালচার আছে, এরকম একটা শিক্ষা ব্যবস্থার ভিতরে আছে। ওর মেন্টালিটিটা চেঞ্জ হয়ে গেছে। এগুলোর কারণে আসলে আপনাকে পুরা এই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে।
মানে ওই, ওই জিনিসটা মনে পড়ল যে ঘুষ ঘুষ নেবে কিন্তু হাত দিয়ে ছোঁবে না।
এখন
মানে হাত দিয়ে ঘুষ নোংরা জিনিস কিন্তু হাত দিয়ে ছোঁবে না।
<chuckles>
তাহলে
<laughs>
আ এটাই মানে ইনফেক্ট আমার একটা ফ্রেন্ড আছে।
আরকি।
ও এটা বলে যে হচ্ছে আমি এথিস্ট বাট আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি সবই মেইনটেইন করি। মানে এরকম অবস্থা।
ওই কালচার হিসেবে মানুষকে দেখানো হিসেবে ইয়ে করে। অনেকে আছে এরকম শুক্রবারে জুমা পড়ে। কারণ জুমা না পড়লে তো তাকে সমাজের মানুষ হচ্ছে হেয় করবে।
<chuckles>
তারে সবাই খারাপ বলবে। ওই ওইখান থেকে বাঁচার জন্য আমার পরিচিত একটা নাস্তিক আসে। আ- আমার এক মানে হইছে যে আমি যখন ইন্টার পড়তাম তখন তার সাথে পরিচয়। আমি আগে জানতাম না। সে আমাদের একটা সায়েন্স ক্লাব খোলার জন্য নিয়ে গেছিল। আ আমাদের এদিকে একটা মাঠ আছে, ওই মাঠের এখানে। তখনও তাকে জানতাম না সে নাস্তিক। ওখানে বিশ্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরকে নিয়ে আসছিল। তো উনারা সায়েন্স ক্লাবের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করত। পরবর্তীতে আমি শুনছি সে নাস্তিক। সে রোজা রাখত না। রম- অ্যা আমি তখন মেসে ছিলাম। আমাদের মেসে আইসা সে রমজানের মধ্যে যে বি- বাইরে থেকে কফি নিয়ে আমাদের এখানে এসে কফি খাইত, খাইত। পরবর্তীতে শুনছি সে নাস্তিক। তো সে কিন্তু আবার নামাজ পড়ে। আমি তারে জিজ্ঞেস করছিলাম একবার যে আপনি নামাজ কেন পড়েন? বলে যে নামাজ পড়ি আমি হচ্ছে ব্যায়ামের জন্য।
হুম।
মানে ওই যে ও হচ্ছে যে এই ধরেন নামাজের সিজদা দেয়, রুকু দেয়। এই যে একটা ফিজি- একটা ফিজিক্যাল যে এক্টিভিটিস হচ্ছে। ও ও কোন না কোনভাবে এটা জানছে বা ও এটা বিশ্বাস করে যে হ্যাঁ, এখানের মাধ্যমে একটা আমার কি হচ্ছে? শরীরে শারীরিক একটা উপকার উপকার হচ্ছে। সেই কারণে সে আধ্যাত্মিক দিক থেকে পড়তেছে না নামাজ।
<chuckles> শান্ত শান্ত ভাই হতে পারে হতে পারে কোনদিন একদিন যখন ঠেলায় পড়বে তখন এই নামাজটা ওই গিয়ারে পড়ে যায়।
<chuckles>
মানে যেটা হলো চেইন মাঝে মধ্যে ধরে না, না?
<chuckles>
<chuckles> তো সাইকেলে দেখবেন প্যাডেল করলে মাঝে মধ্যে চেইন স্লিপ মারে। তো যখন স্লিপ মারছে মাঝে, মাঝে যখন বিপদে পড়বে ঠিক ধরবে আরকি গিয়ারে।
<chuckles> হ্যাঁ।
<chuckles> হ্যাঁ, তো এটাও ভালো মানে ঠিক আছে।
এ- এই হচ্ছে অবস্থা। এরকম অনেক অনেক আছে। হ্যাঁ। এগুলো আসলে ভাই আমাদেরকে আসলে মানে বড় বৃহৎভাবে চিন্তা করতে হবে। আমরা আসলে ছোটখাটো ভাবে চিন্তা করি। দেখেন আমি কিন্তু এই ইয়া ভাই আ <unintelligible> ভাই। আপনি মনে করেন আপনার কয়জন বন্ধুকে আপনি চিনেন? একটা ডিপার্টমেন্টে তো অনেকগুলো স্টুডেন্ট থাকে। আপনি হয়তো দশ বারো জনকে চিনেন যাদের সাথে আপনি খুব ক্লোজ। এগুলো তো আপনাকে সবাই শেয়ার করবে না। আপনাকে এসে সবাই তো বলবে না যে আমি এথিস্ট হয়ে গেছি।
হ্যাঁ।
এটা আপনাকে সু- আপনাকে যে খুব ভালো জানে আপনার সাথে যে খুবই ক্লোজ সে এসে বলবে। কিন্তু এরকম আরো অনেকে আছে। এখন আপনি ম্যান টু ম্যান আসলে সবাইরে আপনি ইয়ে করতে পারবেন না। প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম অনেক, অনেক আছে। এই ক্ষেত্রে হচ্ছে যে মানে আমা- আমরা যদি পলিসি মেকিং টা যদি আমাদের নিয়ন্ত্রণে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই যে আপনার হচ্ছে যে বুদ্ধিবৃত্তিক লড়াইটা যদি ভালোভাবে করতে পারি তাহলে দেখবেন এগুলা অটোমেটিক্যালি উঠে যাবে। একটা সময় বামদের অনেক আধিপত্য ছিল ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বামদের হচ্ছে যে কি আঁতুড়ঘর ছিল। কিন্তু এখন কি সেটা আছে?
আস্তানা।
হ্যাঁ, ওদের আস্তানা ছিল। এখন তো নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আরো বেশি ছিল, তাই না? তো এখন কি তাদের এই আধিপত্যগুলা চলে গেছে।
ভয়াবহ অবস্থা।
তো এইটা আসলে আপনি জাস্ট হচ্ছে পলিসি মেকিং যাদের হাসে- হাতে থাকে। তারা আসলে সবকিছু নিয়ন্ত্রণ করে। শিক্ষা ব্যবস্থা বলেন, সংস্কৃতি বলেন, আমাদের তো এই যে পয়লা বৈশাখে মনে করেন এই যে মূর্তি মূর্তি নিয়ে এসে যে ইয়ে করা, আ মঙ্গল শোভাযাত্রা করা, মূর্তির কাছে শুভকামনা করা। ওরা কিন্তু আবার দেখেন ওরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না। কিন্তু আবার শুভকামনা করাকে বিশ্বাস করে। কিন্তু একটা কালচার তৈরি করে নিয়েছে।
হুম।
রমনার বটমূলে গিয়ে রবীন্দ্রসঙ্গীত গাইবে। রবীন্দ্রসঙ্গীত গাইতে না দিলে কিন্তু ওরা আমার আপনার আপনার হচ্ছে যে কি এটা মনে হয় যেন আপনি ওর অনেক বড় ক্ষতি করে ফেলছেন। ওরা এটাকে কত সিরিয়াসলি নিচ্ছে।
শান্ত শান্ত ভাই, আপনি তাদের গণতান্ত্রিক যে অধিকার, আপনি সেটা হরণ করতে চাইছেন। আপনি আপনি তাদের যে ঈশ্বরত্ব, তাদের যে একটা রাইট যে আপনি তারা যে এগুলো নতুন, নতুন ঈশ্বর তৈরি করতে পারে, এই যে একটা এম্পাওয়ারমেন্ট।
আল্লাহ!
যখন একটা ইচ্ছা হলো আমি একটা ঈশ্বর তৈরি করে নিলাম।
জি।
হ্যাঁ, এই যে রাইট, এই যে পাওয়ার, এই পাওয়ারটা আপনি কেড়ে নিতে চাইছেন, হ্যাঁ?
<chuckles> ওরা ওরা কিন্তু আবার মানে ডেমোক্রেসি ফলো করে না ভাই।
<chuckles>
তো যেটা হচ্ছে যে কি ভাই দেখেন, এই যে
না, না ডেমোক্রেসি না। মানে ওই যে পাওয়ার একটা যে আমার ইচ্ছা হলো আমি একটা ঈশ্বর তৈরি করে নিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তাই না? একটা কালচার তৈরি করে
তৈরি করে ফেলল।
আচ্ছা ভাই,
<chuckles>
এবং আপনি <unintelligible>
এখানে একটা কথা,
হ্যাঁ।
পারেন না।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করি। তারা এক এক একবার বলে যে আমরা মানুষদেরকে আ তাদের ইচ্ছা স্বাধীনতা দিতে চাই। এবং মানুষদেরকে ইচ্ছা স্বাধীনতা ওলামায়ে কেরাম দেয় না, মুসলমানরা দেয় না, তারা সেজন্য তারা আন্দোলন করে। তো এখন আমার আমার এখন প্রশ্ন হচ্ছে যে তাদের মতো যদি গান না গাওয়া হয়, বটমূলে না যাওয়া হয়, তাদেরকে বাঙালির খাতা থেকে নাম কেটে দেওয়া এবং করতে বাধ্য করা এবং না করলে গালিগালাজ করা, এটা কোন মানে এটা কোন স্বাধীনতার ক্যাটেগরিতে পড়ে সেটা?
ভাই আ- আরো বড় স- ইয়ে দেখেন, এই যে তাহসান খান কয়দিন আগে যে মানে গান ছেড়ে দিল।
<chuckles>
হ্যাঁ।
এটা নিয়ে আসলে ওদের মধ্যে খুবই একটা আপনি দেখেন বাংলাদেশের এই প্রত্যেকটা অ্যাক্ট্রেস আমি অনেকগুলা অনেকজনের পোস্ট দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা তাহসান খানকে নিয়ে ইচ্ছে যে আপনার মক করছে। করছে না?
খুব খারাপ
হ্যাঁ।
<unintelligible> অ্যা তার Facebook
লাগছে।
আমি এমনি ভিডিও বানাইছি।
একটা হ্যাঁ, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এটা নিয়ে।
আমি এটা ভিডিও হ্যাঁ, আপনিও দেখছেন, আপনিও বলছেন।
তো দেখুন হ্যাঁ, তাদের স্বাধীনতা মানে তা- তাদের ব্যক্তি স্বাধীনতা ততক্ষণ পর্যন্ত তারা ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করে, যতক্ষণ আপনার ব্যক্তি স্বাধীনতা তাদের মতাদর্শের সাথে যায়।
যখনই আপনার ব্যক্তি স্বাধীনতা তাদের মতাদর্শের সাথে যায় না, সেখানে কিন্তু তারা আর ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করে না। তা না হলে তো ভাই একজন মানুষ যদি রমনার বটমূলেকে বটমূলে যাওয়াটাকে সমালোচনা করে, তারা তো তাকে জঙ্গি বলত না। তারা তো তাকে ফ্রেমিং করত না সে যে মৌলবি বলে, মোল্লা বলে, জঙ্গি বলে, তাই না? তো এই যে একটা অবস্থা মানে আমিও তখন যে কথাটা বলতেছিলাম ভাই। দেখেন এগুলাকে কিন্তু আমাদের কালচারে কালচারে পরিণত করা হয়েছিল। এই যে হোলি খেলা এটা তো নিশ্চয়ই আমাদের বাঙালির কালচারও না, মুসলমানের কালচারও না। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে হোলি খেলাটা একটা কালচারে পরিণত হয়ে গেছিল। কেন? কারণ হচ্ছে যে তখন পলিসি মেকিং এর প্রত্যেকটা জায়গাতে ছিল তারা। এখন এগুলো দেখেন আমরা এই ওই পাঁচ আগস্টের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই যে এই সেন্ট্রাল মসজিদে প্রোডাক্টিভ রমাদান শীর্ষক একটা আলোচনাতে কেন আলোচনা করতে আসছে? আসে পিটাইছে ভাই। পিটাইছে না? পিটায়, পিটায় রক্তাক্ত করছে আমাদের ভাইদেরকে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে যে আপনার হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে তাহাজ্জুদ পড়াকে কেন্দ্র করে অ অনেক ঝামেলা করছে। তো এখন দেখেন আগস্টের পরে পলিসি মেকিং টা মানে যখন ওই যে রাষ্ট্রের যেই পলিসি মেকাররা যখন পরিবর্তন হইছে, আমরা কিন্তু তখন রমাদানকে স্বাগত জানিয়ে সা এই স্বাগতম মিছিল করছি, ঈদ মিছিল করছি। আর রমাদানের উৎসব করছি। মাহে রমাদান শীর্ষক টানা ওই সেই আপনার হচ্ছে সাইমুম শিবলী গোষ্ঠী টানা প্রোগ্রাম দিছে তারা ওখানে আ সাংস্কৃতিক পরিবেশনা করছে। এগুলা আমরা একটা সময় কল্পনা করতে পারতাম না ভাই। বিশেষ করে বিগত ষোল বছরে।
অবশ্যই।
কিন্তু এখন আমরা কল্পনা করতে পারতেছি।
এখানে একটা জিনিস হ্যাঁ, শান্ত ভাই এখানে একটা জিনিস একটা জিনিস ক্লিয়ার করা এ এখানে ক্লিয়ার করা উত্তম।
আপনার তো আযান দেওয়াও বন্ধ করে দিছিল মুসলিম হলে।
যেটা হলো যে আ অন্য ধর্মের মানুষের অবশ্যই অধিকার আছে। তারা তাদের ধর্মের আ জিনিস আ কালচার করবে, পালন করবে। কিন্তু এই যে অন্যের অ্যা মানে আপনি পালন করবেন বলে অন্যকে বাধা সৃষ্টি করবেন না, অন্যকে করতে দেবেন না বা অন্য করলে সেটা খারাপ হয়ে যাবে। শুধুমাত্র আপনারটাই মানতে হবে। এটাই তো হলো যে সমস্যার মূলে, তাই না? এই যে আধিপত্যমূলক জিনিস, এটাই সমস্যার মূলে।
হুম। হ্যাঁ, এখন তো দেখেন এই যে দেখেন মানে আমাদের ইসলামিস্টরা কিন্তু এই তারা বলে আমরা নাকি যে উগ্রতা প্রচার করি, ইয়ে করি। দেখেন আমরা কিন্তু এই যে এই কোরবানিতে, কোরবানির সময় কিন্তু বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্টরা কিন্তু হচ্ছে যে বাড়িতে যাইতে পারে না। তাদের জন্য কিন্তু আমাদের ইসলামপন্থী দল যে সংগঠনগুলো আছে তারা কিন্তু এই মাংসের আয়োজন করছে এবং যারা হিন্দু অ মানে অমুসলিম যারা আছেন আরকি তারা তো গরুর মাংস খাইতে পারে না। তাদের জন্য আলাদা করে আ অন্য পশুর মাংসের আয়োজন করা হইছে।
<unintelligible>
<unintelligible> জানেন এগুলা। যেহেতু আপনি ওখানেই পড়েন। তো
হ্যাঁ।
হুম।
ওরা আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারগুলো এতদিন চালাইতো, একটা ইসলাম পোপ তৈরি করে রাখছে সমাজের মধ্যে যে ইসলাম মুসলিমরা আসছে তার মানে তুমি এখন কি করতে হবে? এই তুমি আর তোমার ধর্ম পালন করতে পারবে না। তাহলে দেখেন আমরা কিন্তু আরো ওদেরকে হচ্ছে যে বাধা তো দিচ্ছি না। কারণ ওদের যেখানে সহযোগিতা হবে সেটাই করে দিচ্ছি ভাই। তাদের তাদের- তাদেরকে নিয়ে আমরা আমাদের উৎসবগুলো পালন করতেছি। আমা- আমি তো চাইলে তাদেরকে নাও দিতে পারতাম ভাই মাংস। কিন্তু আমি তারা গরুর মাংস খাইতে পারে না। তাদের জন্য আলাদা অন্য প্রাণীর মাংসের ব্যবস্থা করছি। মুসলিমদের জন্য গরুর মাংসের ব্যবস্থা করছি। হলে, হলে গিয়ে আমাদের ভাইরা মাংস দিয়ে আসে। তাই তার মানে
হ্যাঁ, এটা এটা শান্ত ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে যদি তুমি দেখাতে চাও যে তোমার আদর্শ ভালো, হ্যাঁ, তোমার আদর্শ উত্তম, তাহলে তুমি তোমার আদর্শ দিয়ে অন্য মানুষের কত উপকার করতে পারছো, অন্য মানুষের সঙ্গে কত ভালো ব্যবহার করতে পারছো সেটা দেখাও। হুম? <chuckles> মানে গায়ের জোর করে অন্যকে দামিয়ে রেখে মানে ওই যে আছে না যে একটা কি একটা ইয়ে থাকে না যে রেসে গিয়ে আপনি অ্যা পিস্তল নিয়ে গেলেন দিয়ে ও বাকি পা- আ মানে ফার্স্ট দৌড়ে ফার্স্ট হওয়ার জন্য আপনি বাকি লোকগুলোকে ঠ্যাঙে মেরে এ খোঁড়া করে দিলেন। দিয়ে আপনি দৌড়ে ফার্স্ট হলেন।
<chuckles>
এটা তো রেস হলো না, না? <chuckles> তুমি কি কত ভালো কাজে প্রতিযোগিতা করো।
এটা
তুমি যত পারো ভালো কাজে প্রতিযোগিতা করো।
হ্যাঁ, এটা আরকি।
হ্যাঁ।
তো ফিক্স হলো ভাই, এটা তো আল্টিমেটলি এই কাজগুলার ফলাফল তো আমরা ডাকসুতে দেখলাম, জাকসুতে দেখলাম এবং আমরা আ রাকসুতে এবং চাকসুতেও দেখব ইনশাআল্লাহ। তো এই কারণে আমি আপনাকে যেটা বলতেছিলাম আরকি, আমাদের আমাদের টার্গেটটা থাকা উচিত ওখানে।
ইনশাআল্লাহ।
ম্যান টু ম্যান আমরা কাজ করব অবশ্যই। তো ম্যান টু ম্যান কাজ করার সাথে আমাদের প্রধান টার্গেট থাকবে হচ্ছে যে ওই পলিসি মেকারের জায়গাগুলো আমা আমাদের আমরা ওখানে অবস্থান করব। এবং এটা জোর জবরদস্তি করে না। আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে সেখানে অবস্থান করব। এগুলোকে আমরা পরিবর্তন করব। এই সেকুলার সিস্টেমকে পরিবর্তন করব। সেকুলার কালচারকে পরিবর্তন করব এবং আমরা হচ্ছে যে ম্যান টু ম্যান এর কাজ করব। শুধু ম্যান টু ম্যান কাজ করতে
আচ্ছা শান্ত ভাই এখানে হ্যাঁ, শান্ত ভাই এখানে সবসময় আপনার ইয়ে থাকবেন যে সেকুলার যখন আপনারা বলছেন তার মানে এই না যে অন্য মানুষের ধর্মীয় অধিকার আপনি কেড়ে নিতে চাইছেন বা তাদের যে রাইট সেগুলো কেটে নিতে হবে, তাদের উপরে জুলুমের শিকার হবে এরকম বলছেন না। মানে সেকুলারিজমের যে ইসলামিক হ্যাঁ, চেষ্টা
এই সেকুলারকে আমি একটু ডিফাইন করে দিই ভাই। সেকুলার আম আমরা সেকুলার বলতে যেটাকে মিন করতেছি। ধরেন সেকুলারদের আপনার বা বঙ্গীয় সেকুলাররা আছে দেখবেন আমাদের সাধারণ মুসলিমদেরকে আ চোখে ধুলা দেওয়ার জন্য এক ধরনের একটা ডেফিনিশন দেয় যে সেকুলার মানে হচ্ছে যে, যে যার, যার ধর্ম পালন করবে। বাট এটা আসলে সেকুলারিজম না।
হুম।
সেকুলারিজম মানে হচ্ছে যে রাষ্ট্র থেকে ধর্মকে দূরে রাখতে হবে। মানে রাষ্ট্রীয় রাষ্ট্রে ধর্মকে আসা আসতে দেওয়া যাবে না। এবং এই যে সেকুলার যখন ব্যবস্থাটা ইয়ে হবে তখন সে মনে করেন হচ্ছে যে ওই দেশের জনগণ কি চাচ্ছে? জনগণের ম্যান্ডেট টা তারা সেখানে কাউন্ট করতেছে না। তারা হচ্ছে সেখানে তাদের যেটা ইচ্ছা সেটা আপনার এ এপ্লাই করবে। মনে করেন রা জনগণ চাচ্ছে কি যে না আমরা এখানে হোলি উৎসব করব না। কিন্তু তারা এটাকে চাপায় দেবে। এটাই সেকুলারিজম। অ্যান্ড এই যে সেকুলারিস সেকুলারিজম যারা চর্চা করে তাদের মধ্যে মেক্সিমাম কিন্তু হচ্ছে তারা ইসলাম বিদ্বেষী হয়। তারা তাদের ইসলামের প্রতি একটা প্রভাব থাকে। এবং তারা আছে যে বিশেষ করে অন্যান্য ধর্মের আইনগুলোকে শ্রদ্ধা করে কিন্তু ইসলামের আইনকে তারা শ্রদ্ধা করে না, ঘৃণা করে। ইসলাম নিয়ে তারা বিদ্বেষ ছড়ায়।
হুম।
তো এই এটাই তো আসলে বাস্তব সেকুলারিজম।
অর্থাৎ অর্থাৎ জি, জি।
হুম।
অর্থাৎ তার মানে হলো যে অ্যা মানে সেকুলারিজমের যে ঘোষিত উদ্দেশ্য বলে তার চাইতে বেটার পজি পজিশন ইসলামের যে মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করা, মানুষের অধিকার দেওয়ার ব্যাপারে অ্যা ইসলামের ও আপনার অবস্থানটা বেটার যে এখানে কারো উপরে জোর করে কোন অ্যা হুকুম চালিয়ে দেওয়া হয় না।
হ্যাঁ।
যেটা যে যেমন ফলো করতে চায় তাকে তেমনভাবে ফলো করার সুযোগ দিতে হয়। তো এটা হলো ব্যাপার। এই জিনিসগুলো বারবার হুম।
সেকুলারই কিন্তু একটা ধর্ম। সেকুলারই কিন্তু বর্তমানে একটা ধর্ম হয়ে
জি, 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 হুম।
তাদের ধর্মটা আমাদের উপরে চাপিয়ে দিতে চায়। আমাদের মুসলিম ভাইরা কারো উপরে না চাপিয়ে যার যার স্বাধীনভাবে যেন চলতে পারে, এটাই আমাদের হলো মূল উদ্দেশ্য।
হুম। এই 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 যে দেখুন যে সেকুলারিজমের নামে যেটা করা হয় সেটা হলো যে কিছু লোকের ভোট দিয়ে মানে বাকি লোকের উপরে ধরুন যে শাসন ক্ষমতা চালানো হয়। তা তারা হয়তো এগ্রি করছে না তারা শাসন ক্ষমতার আ আন্ডারে না যেতে।
হুম।
কিন্তু ইসলামের আপনি যদি শাসন ব্যবস্থা দেখেন তাহলে ইহুদিদের ডিসপিউট হলে ইহুদিদের আইন অনুসারে তাদের শাস্তি আপনার বিচার হতো। মুসলিমদের হলে মুসলিমদের এ হতো। যদি কেউ যদি বিচার চাইতে আসতো তাদের আইনের ঊর্ধ্বে উঠে ইসলামের কাছে আসতো তখন তাদেরকে সমাধান দেওয়া হতো, তাই না? তার মানে ইসলাম কাউকে জোর করে নিজের আইন চাপিয়ে দেয় না। হ্যাঁ, এটা একটা এটা সবচেয়ে বড় ব্যাপার। প্রত্যেককে তাদের মানে চুক্তি বা সেই অনুসারে যেটা তারা এগ্রি করছে একটা লিখিত সেটার উপরে আইন আইনের উপর তাদের ডিসপিউট মেইনটেইন মেটানো হয়। এখানে হলো যে ইসলাম হচ্ছে যে একদমই মানে মানুষের অধিকার যেটা হলো যে তারা কি দ্বারা কোন আইন দ্বারা সে বিচার বিচারের সমাধান চায় বা কি চায়, এগুলো ইসলাম নিশ্চিত করে আর কি। এটা হলো ব্যাপার। এটা বারবার তুলে ধরতে হবে যে সেকুলারিজমে দিয়ে যে যে জিনিসটাকে প্রোটেক্ট করার চেষ্টা করা হয় তার চাইতে ইসলাম বেশি প্রোটেক্ট করে, সেটি সেটাকে বেশি মূল্য দেয় আর কি বেসিক্যালি। হুম।
ওকে, জাযাকাল্লাহ খায়রান আপনাকে।
ওকে ভাইয়া, thank you so much, আপনাদের কষ্ট দিলাম।
নো, কোনো সমস্যা নেই, কষ্ট হবে।
thank you sir ভাই, আনাস ভাই, thank you so much.
ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।